চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর পঁচিশতম ম্যাচে জয় পেয়েছে রংপুর রাইডার্স। মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে প্রতিপক্ষ খুলনা টাইটান্সকে ছয় উইকেটে পরাজিত করে মাশরাফি মুর্তজার দল। মিরপুরের হোম অব ক্রিকেটের টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো একাশি রান সংগ্রহ করে খুলনা টাইটান্স। দুই ওপেনার ভালো শুরু এনে দিতে না পারলেও ব্রেন্ডন টেলর, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ এবং ডেভিড উইজের ব্যাটে চড়ে বড় সংগ্রহ পায় দলটি। দলের পক্ষে সর্বোচ্চ আটচল্লিশ রান আসে শান্তর ব্যাট থেকে। এছাড়া ডেভিড উইজ পঁয়ত্রিশ, ব্রেন্ডন টেলর বত্রিশ এবং মাহমুদুল্লাহ রিয়াদ উনত্রিশ রান করেন। রংপুর রাইডার্সের পক্ষে ফরহাদ রেজা একাই নেন চারটি উইকেট। এছাড়া অধিনায়ক মাশরাফি মুর্তজা ও ক্রিস গেইল প্রত্যেককে একটি করে উইকেট শিকার করেন। একশো বিরাশি রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে রংপুর রাইডার্সকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার অ্যালেক্স হেলস এবং ক্রিস গেইল। যদিও গেইলের চেয়ে বেশি চড়াও হয়েছিলেন অ্যালেক্স হেলসেই। আটটি চার এবং তিনটি ছক্কার মাধ্যমে উনত্রিশ বলে পঞ্চান্ন রান করে হেলস বিদায় নেন। তবে তাতে থামেনি তাণ্ডব। অ্যাবি ডি ভিলিয়ার্স তিনটি চার এবং চারটি ছক্কার সাহায্যে পঁচিশ বলে একচল্লিশ রান করে আউট হন। তবে ডিভিলিয়ার্স বিদায় নিলে কিছুটা চাপে পড়ে যায় রংপুর রাইডার্স। ক্রিস গেইলের ধীর স্থির খেলার সুবিধা কাজে লাগিয়ে খুলনা টাইটান্সও ম্যাচে ফেরার চেষ্টা করে। শেষ চার ওভারে জয়ের জন্য দলের প্রয়োজন ছিল চল্লিশ রানেরও বেশি। তবে সতেরোতম ওভারে প্রতিপক্ষ অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের বলে তাণ্ডব চালান ক্রিস গেইল। ফলে শেষ তিন ওভারে তেইশ রানের প্রয়োজন হয়। এমন সমীকরণ দাঁড়ায় বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের সামনে। শেষ পর্যন্ত অবশ্য দলকে জিতিয়ে মাঠ ছাড়েননি গেইল। তাকে সঙ্গ দেওয়া মোহাম্মদ মিঠুনও ফেরেন সাজঘরে। মিঠুন পনেরো রান করে সাজঘরে ফেরেন। তবে শেষ ওভারে দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেন দল এবং আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক রাইলি রুশো। বিশতম ওভারে তৃতীয় বলে ছক্কা হাঁকিয়ে তিনিই নিশ্চিত করেন জয়।